ঘর আমরা আসল খাঁটি এক নম্বর স্পেশাল পুষ্টিকর লোভনীয়।
মোহাম্মদ সাইদুল ভাইয়ের আইসগুল্লা আইসক্রিম কি কি দিয়ে তৈরি করে, কি কি ফ্লেভার।
পর্যটকদের নিরাপত্তার স্বার্থে আমাদের এই কুয়াকাটার যতগুলি পর্যটন স্পট আছে প্রত্যেকটা স্পটেই আমরা সাদা পুলিশ সাদা পোশাকে পোশাকে চব্বিশ ঘন্টায় ডিউটি পোস্টে পুলিশ মোতায়েন আছে এবং ট্রাফিক ব্যবস্থাপনা আছে। কোনো ধরনের কোনো সমস্যা এখন পর্যন্ত আমরা বা আমাদের কাছে আসে।